আচ্ছা, আজকে একটা প্রশ্ন করি, ঠিক আছে? কেউ হাসবেন না। মেয়েরা নাকি বেগুন অনেক পছন্দ করে।
পছন্দ করে। হ্যাঁ,
মেয়েরা বেগুন এত পছন্দ করে কি লাগে সেটাই তো আবার
কি লাগে? বেগুন ভর্তা খাইতে অনেক ভালো লাগে, তাই পছন্দ করে।
এর লেগে না, আরো কারণ আছে, সত্যি কথা।
তো কি লাগে বলো? সত্যি কথাই তো।
মেয়েরা বেগুন
বেগুন ভর্তা খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, বেগুন ভাজি করে খাওয়া যায়, এর লেগে পছন্দ করে, সবাই পছন্দ করে।
এর লেগে না, আরো কারণ আছে।
তা কি লেগে পছন্দ করে? আর কি কারণ আবার?
অবিবাহিতরা বেশি পছন্দ করে।
তাহলে আপনি কোন, আমি জানি না আর কিছু।
মেয়েরা বেগুন পছন্দ করে, সত্যি কথা।
আর কি লেগে পছন্দ করে আমি কি জানি? আর আমার তো বিয়ে হয়ে গেছে, আমি কেমনে জানবো? তাহলে আমাকে তো মানুষের কাছে জিজ্ঞাসা বল
মেয়েরা এত পছন্দ করে কেন বেগুন? আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন।
কি বেগুন লেগেছে,
তো
কি বেগুন লেগেছে? রাস্তায় পড়ে ছিল।
বেলা বাজে 12টা প্লাস, এখনো রান্না বাড়া হয় নাই।
হ্যাঁ,
কালকে রাত্রে ভিডিও করতে পারি নাই, এই জন্য হচ্ছে সকালে ভিডিও করবো। ঘুমে থেকে উঠতে দেরি হয়ে গেছে, ভিডিও একটা করতে যা অনেক কষ্ট হয়েছে। বেগুনের একটা ভিডিও করলাম, ফাইজলামি করলাম। তো মূলত ফাইজলামির ভিডিও আমরা বেশি করি, মানে বিনোদন, কমেডি, ফানি ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। আর বেগুন মহিলা মানুষ বেশি পছন্দ করে, বেগুনের ভর্তা বানানো হয়, বেগুন শুটকি দিয়ে রান্না করা যায়, অনেক রেসিপি বানানো যায়। তো কেউ খারাপ মাইন্ড নেবেন না।
বেগুনি বানায় খাওয়া যায়, এর লেগে বেগুন পছন্দ করে সবাই।
আবার ওই যে শেরে বাংলা মহিলা বিশ্ববিদ্যালয়ে বেগুন অনেক পাওয়া গেছে, এটাও কিন্তু সত্যি। কেউ
পাগলের কথা।
শেরে বাংলা আছে না, ওই যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আছে না মহিলাদের। তো যাই হোক, ভিডিও করতে গেলে অনেক কষ্ট, আপনারা জানেন যারা ভিডিও করেন। আমরা সারাদিন ব্যস্ত থাকি, বাইরে যেতে পারি না, ভিডিও করতে পারি। বাইরে গেলে অনেক খরচ, অনেক টাকা লাগে বাইরে যে ভিডিও করতে। যেটা বলতে চাইছিলাম যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, নিয়মিত ভিডিও করবেন আর লাইভ করবেন, তাইলে আপনাদের ভিডিও ভিউ হইব বেশি।
তো আমি একটা গান গাই, যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। আমি কিস্তি তুললাম 8টা 10টা, আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাপি, সিন্নি দিতাম রে কিনা এক মন জিলাপি।
কি আমি বললে সিন্নি দেওয়া হইব, কত খুশি আমি বললে না।
আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাপি, মরিলে সিন্নি দিতাম রে কিনা এক মন জিলাপি।
তার আজকে ভাত বন্ধ। আচ্ছা ঠিক আছে, সকালে যা খাইছে খাইছে, আর দুপুরে খাওয়ার আশা করে না।
তো
দুপুরে খাওয়া বন্ধ, রান্না তো হয় নাই, হইব না যা।
8টা 10টা কিস্তি তুললে তো কিস্তি দিব কই থেকে? এই জন্য বউ মরলে সুবিধা, কিস্তি দেওয়া লাগবে না। এই জন্য এই গান বাইর করছে। তো এই গান আমি শুনছি হইলো শুকুর আলী ভাই আছে না আমাদের, ওনার মুখ থেকে, সিলেট বাড়ি। তো যারা 8টা 10টা কিস্তি তুলছেন কোনো চিন্তা করবেন না, একটু খাওয়াই দিবেন শরবতের লাগে, বউ দেব গা, আপনার কিস্তির টাকা দেওয়া লাগবে না। মা
বোর গায়ে যেন আছে না ধরবো, এই চিন্তা আর করে না। ওই এর মতন করে এমন বৃষ্টি হোক, গাছের আগায় আগায় পানিও ঢুকসালা কাক কোনে বসে আমি দেখবো। তো ওই যে বইতে পারবো না, গাছের আগে পানি হলো ওই তো বইতে পারবো না। তো কাকে সাবান নিয়ে যায় কাকে লেগে দরকারে, এরকম হয়েছে আপনার পালা না। বউ মরলে সিন্নি দিব জিলাপি কিনা, বউ মরলে তো তোরাই ধরবো, চিন্তা করিস না। আরে বলো
আমি তো আমি জানি না।
জানা না, ডিএনএ টেস্ট করবো আপনার জানেন না।
আর শরবত খাইলে ডিএনএ টেস্ট করে কি পাইবো? ডিএনএ টেস্ট করলে আমার এটা
আল্লাহ।
মাটি আগে থেকে
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না আজকে বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ। এই মোটু মোটু বন্ধ, ভিডিও সাইলেন্ট নাই, ঘুমা।
আরাম নাই, যা বন্ধ।
আজকে।